আজকে একটা নতুন খেলা নিয়ে আস আমি এখানে আসলাম। মানে আমরা পুরো ছোটো থাক ছোটোকালে আমরা খেলাটা খেলছি, আর তোমরাও নিশ্চয় খেলাটা খেলছো ছোটোকালে। আর তো দেখো, এই খেলাটা যদি দেখো, দেখার পরে যদি মনে পড়ে তোমার ছোটোকালের কথাগুলি মনে পড়ে, তো যা যা ছোটোকালের কথাগুলি মনে পড়বো প্লিজ কমেন্টে আমার একটু জানাইবা। তা আজকে শুরু করি খেলাটা। তো দেখো, এই যে খেলাটা, চেয়ার খেলা দিতেছি, এখানে চেয়ার খেলা পাচ্ছি, তা ওরা খেলবো। তোমরা রেডি? রেডি? হাই দিয়ে দাও।
হাই।
ওকে, ওয়ান টু।
तन है जगमगाया, तारों भरी हो गई भारी सारी काली रात भर के ढोला वाले ठाट घूमर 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 घूमर।
তুমি আউট, আউট। ও ক্যান্সেল। সাইড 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 সাইড, এখানে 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 বো, এখানে বই থাকো, বই থাকো, বাস বাস। রেডি? আবার রেডি রেডি।
घूमर घूमर
লালে লালে,
घूमर घूमर बाईसा घूमर।
আর ভিডিও কাটবো না কিন্তু। রেডি?
গোপাল গোপাল
গোপাল আউট, ও আউট।
না, ওই পিছনে পিছনে ওই। হ্যাঁ।
এখানে দেখাও, বো এখানে। এক second. Ready, one two three.
ঘুমে।
Video কাটবো না।
দুইজন আছে,
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হ্যাঁ যাও, একটা সরো।
দুইটার মধ্যে কে জিতবে?
অনেক।
One two three.
এই গোপাল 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 না বইছে গোপাল।
ইয়া গোপাল, গোপাল না, গোপাল বসে। রিয়া এখানে এসো, তুমি আউট, তুমি এখানে যাও। হ্যাঁ, সিঙ্গেল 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 সিঙ্গেল, এক সেকেন্ড, দুজনের মধ্যে ফাইনাল হইব, দেখি কে জিতে না। টাটা দিয়ে দাও, বাই দাও। হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট। ইয়ে গোপাল যাচ্ছে, গোপাল জিতছে। এখানে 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 কে জিতছে? ও ফার্স্ট, ও সেকেন্ড, আর থার্ড কে আসলো জানি? থার্ড থার্ড আসলো এই যে থার্ড।
আকাশি।
ও তোমার নাম কি?
কামিনী ভট্টাচার্য।
জুতা গো।
কামিনী ভট্টাচার্য।
কামিনী ভট্টাচার্য। আর তোমার নাম?
গোপাল।
গোপাল কুড়ি। আর তোমার নাম?
রিকি মন্ডল।
রিকি মন্ডল। তো ওরা তিনজন উইনার। ওকে, তে কাট। আমি সবাই রে চকলেট দিমু। তে জিতছে কে জিতছে তে আমি আগে জিজ্ঞাসা করি, চেয়ার খেলার মধ্যে প্রথম কে জিতছে?
আমি।
তে আগে ওরা আমি দে, চেয়ার খেলার মধ্যে প্রথম ও জিতছে। তো তোমার নাম কি?
গোপাল।
গোপাল কুড়ি। তো গোপাল কুড়ির আমি ক্যাডবেরিজটা দিতাছি, ঠিক আছে? হুম, হাই দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হ্যাঁ।